আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশনোভা কিচেনে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কীভাবে সন্দেশ তৈরি করতে হয়। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব 0.75 কাপ কনডেন্স মিল্ক দুধ। আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ তেল। অনবরত নেড়ে চেড়ে ডোটি তৈরি করতে হবে। ঠিক এভাবে নেড়ে চেড়ে আমি 2 মিনিট ডোটা তৈরি করে নেব। ডোটা এখন আমি রেডি করব। ডোটা গরম গরম রেডি করতে হবে, নয়তো আবার এটা শক্ত হয়ে যাবে। আমি এখান থেকে অর্ধেক ডো রেখে দিব। আমি এখানে অল্প পরিমাণ ফুড কালার দিয়েছি, এটা ভালোভাবে ফুড কালার দিয়ে মেখে নিতে হবে। আমার কালার ডোটা রেডি হয়ে গেছে। দেখেন ডোটা কি সুন্দর হয়েছে, ঠিক এরকম হতে হবে। একটা প্লেট নিয়ে এটাতে একটু তেল মেখে দিতে হবে। মেখে দিয়ে আমার যে কালারফুল ডোটা, এটাকে চ্যাপটা করে চ্যাপটা করে নিতে হবে। তেল, ঘি, মাখন যাই যা থাকে ব্যবহার করতে পারেন। ঠিক কালারফুল ডোটার ভিতরে আমি আমার সাদা ডোটা দিয়ে দিব। ভালোভাবে সমান করে নিতে হবে, তাহলে কাটতে সুবিধা হবে। ঠিক এভাবে মাঝখানে আমি বসিয়ে দিব। রোলের মতো করে আপনি দুই দিক থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে ঠিক সমান করে এটাকে নিতে হবে, তাহলে ডোটা কাটতে অনেক সুবিধা পাবেন। চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিতে হবে।
এখন আমার হয়ে গেছে। ঠিক এটা 1 ঘন্টা আপনি ফ্রিজে রেখে দিবেন, তারপর কেটে পরিবেশন করবেন। দেখেন দর্শক, আমি এগুলো কেটে ফেলেছি। কাটার পর দেখেন কি সুন্দর হয়েছে। ঠিক এভাবে কেটে আপনারা পরিবেশন করবেন। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।